আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে এখন আবার আম নিয়ে বসছি। তো ছেলে অবশ্য নাস্তা করেনি, ছেলে উঠছে লেট করে। আর ছেলে নাস্তার মধ্যে সে নুডলস খাবে, উঠেই বলছে আম্মু আমি নুডলস খাবো। তো আমি বলছি ঠিক আছে অসুবিধা নেই, করে দিব। তার অনেক পছন্দ নুডলস। তো নাস্তা আমি আমটা খেয়ে তারপর ওর জন্য মানে নুডলসটা রান্না করব। নুডলসটা রান্না করে রেখে একটা বিছনা চাদর আছে, শুধু চাদরটা ভিজায় রেখে একটু বাজারে যাব। কাপড়গুলো আসলে এখন সবই ধুবো না, শুধু চাদরটাই ধুবো। আর হচ্ছে ভিজায় রেখে যাব, অবশ্য বাজারে যাব আমি। বাজার থেকে এসে তারপরে সব কিছু রেডি টেডি করে রেখে বিকেলের দিকে মানে দুপুরের দিকে আমি চাদরটা ধুয়ে দিব। মাছ মাছ কিনতে যাব আজকে। বেশ কয়েকদিন ধরে মাছ টাছ কেনা হয় না। বেশ কয়েকদিন ধরে বলতে সেই যে রোজার আগে বাজার করছিলাম, আর এর মধ্যে কোনো বাজার করা হয়নি। তো এই তো বাজারে যা মোবাইলটা নিয়ে যাইনি, কারণ মোবাইলে চার্জ ছিল না, তাই বাজারের ভিডিওটা করতে পারিনি। বাজার করে এসে যে এগুলো বাজার করছি, মলা মাছ নিয়ে আসছে, বায়াম মাছ, বায়াম মাছ না সরি বেলে মাছ, তারপরে এই যে শিং মাছ, মাছে কত বড় বড় মানে ডিম হয়েছে, অনেকগুলো ডিম হয়েছে। আর এটা হচ্ছে একটা মাছের ডিম, টাকি মাছ নিয়ে আসছি ভর্তা খাওয়ার জন্য, মাঝে মাঝে আমি ভুনাও খাই। আর একটা রুই মাছ নিয়ে আসছি, আর এটা ছিল হচ্ছে সিলভার কাপ। আর কিছু মাছ নিয়ে আসছি, আজকে একটু ছোট মাছটাই বেশি নিয়ে আসছি। সেটার মধ্যে আছে হচ্ছে পুঁটি মাছ আছে, এগুলো এখন কেটে নিব আগে। পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, তারপরে হচ্ছে এই পুঁটিটা ছিল হচ্ছে পাঁচ মিশালি মাছের মধ্যে। তো সব মাছ বিক্রি হয়ে গেছে, এই মাছগুলাই ছিল লোকটার কাছে, একদম ফ্রেশ। দুই একটা পুঁটি দেখি যে এখনো পানি খাচ্ছে, মানে মুখটা নাড়াচ্ছে। তো এর মধ্যে চার পাঁচটার মতো ইউ আছে, ট্যাংরা মাছ আছে। এখন লোকটাকে চার পাঁচটা ট্যাংরা রেখে কিভাবে বলে, পরে বললাম যা আছে তাই দেন। তো ছয়শো গ্রামের মতো ওজন হয়েছে। আর পুঁটিগুলো এত বড় বড়, ভাজি করলে মজা লাগবে। তারপরে একটু চিংড়ি মাছ নিছি, কয়টা দেশি ই ছিল, ট্যাংরা মাছ ছিল, তো দেশি ট্যাংরাটাও নিছি। আর এখানে মুরগির কিছু জিনিস নিয়ে আসছি, ওগুলো পরে করবো রেডি, আগে এগুলো কেটে ধুয়ে নেই। এই যে এখানে কেটে ধুয়ে ট্যাংরা মাছগুলো দেখা লাগবে, ছোট ছোট ট্যাংরা দেশি তো ওই জন্য। আর পুঁটিগুলো আমার খুব ভালো লাগছে দেখে। প্রথমত পুঁটিগুলো ছিল একদম তাজা।
আর এই যে চার পাঁচটা, বেশি না, অল্প কয়েকটা আছে। তো এইটা দেশির সাথে মিলালেও আসলে ভালো লাগবে না, কারণ এটা অনেক বড় বড়। তো এটার সাথে একটা আসলে ইয়ে দিলে, করলা দিয়ে রান্না করলে আমার খাওয়া হয়ে যাবে। এই তো বেশি না। আর চিংড়ি নিয়ে আসছি দুই রকমের, একটু বড় সাইজের। গলদা চিংড়িটা পাইনি, তো যা পাইছি তাই নিয়ে আসছি। এই যে এখানে যে কয়টা মাছ আছে এই কয়টা দিলে একটা আসলে একটা দিয়ে দিলে খাওয়া হয়ে যাবে, করলা কেটে দিলে বা কিছু একটা দিলে আমার রান্না হয়ে যাবে, একদিনের হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আর এই যে দেখেন এগুলা শেষ করে আবার মুরগির মুরগি নিয়ে আসছি বলতে মুরগি লেগ পিস বিক্রি করে দোকানদার, শুধু লেগ পিস আলাদা, তারপরে উইংস আলাদা। আর এখানে নিয়ে আসছে সোনালি মুরগি, তিনটা চারটা মুরগি নিয়ে আসছে সোনালি। মুরগিগুলো একটু ছোট ছোট হয়ে গেছে। আর এই যে উইংস নিয়ে আসছে, তো এগুলোকে আসলে ফ্রাই করে খাওয়ানোর জন্য ছেলেকে। তো এই তো বাজার। আর আজকে রান্না বান্না আছে বলেই মানে সকালে বাজার করতে পারছি, তাছাড়া বাজার করতে গেলে রান্না বান্না করা হয় না, আবার রান্না বান্না করে শেষ করে রেখে গেলে বাজার করা হয় না। আর আমি যাই তো যে বাজারে, সেই বাজারটা সকালে নয়টা থেকেই বসে। আর সকাল সকাল গেলে তাজাটা পাওয়া যায়, ফ্রেশটাও পাওয়া যায়, ভালোটাও পাওয়া যায়। আর যদি আমি দেরি করে যাই বা দুপুরের পরে যাই, তখন গেলে ওই লাস্টের মাছগুলো পাওয়া যায়, নরম হয়ে যায়। তো খাবার বাসায় আছে দেখে, মানে রান্না করা দেখে আমি বাজারে গেলাম। তো এই তো গরু মাংস রান্না করা আছে, আর ভাত আছে, তারপরে সেই যে ট্যাংরা মাছ মূলা দিয়ে রান্না করা ছিল সেগুলো ছিল। তো ভাবলাম যে মা ছেলের জন্য একবারে প্লেটে ভাত দিয়ে দেই, ওভেনে গরম করে ফেললেই হবে, আর তরকারিটা শুধু গরম করে নিই, একবারে নিয়ে নিলেই হয়ে যাবে আমাদের দুজনের। তো রান্না বান্না আসলেও আজকে করতে হয়নি, আর করতে হবেও না, রাতেও করতে হবে না, যা আছে তা দিয়ে হয়ে যাবে। আর আমি ভাত খাবো বলতে আগে অন্যান্য কাজ আছে, চাদরটাও ধুয়ে দিছি, তার আগে মাছ টাছ রেডি করে। আর এখানে তিনটা বাজতে যাচ্ছে, আমাদের খাওয়া হয়নি, তো আমি খাবারটা খাবো। আর এই যে ছেলের জন্য খাবার উঠে রাখছি, ছেলে একটু আগে নুডলস খাইছে আর ওই যে চানাচুর মাখা খাইছে, সে ইচ্ছা মতো চানাচুর খাইছে, পরে তার নাকি পেটের মধ্যে জায়গা নেই, বলতেছে পরে খাবে, তো খাক, অসুবিধা নাই। আর এই যে বাজার থেকে কিছু সবজি নিয়ে আসছে, সবজি বলতে অল্প কিছু সবজি, যেখানে কচুমুখী আছে, ঢেঁড়স, পটল আর ছোট ছোট আলুগুলা নিয়ে আসছে। আর একটু হচ্ছে কয়টা ধনেপাতা, মানে ধনেপাতা নিয়ে আসছে। আর এমনিতে সবজি কিছু আছে টুকিটাকি ঘরে।
যেটুকু আসলে কাঁচা বাজার করছি, এই এই কাঁচা বাজারটাও আমাদের এক সপ্তাহ চলে যাবে, কারণ আমরা একদিন রান্না করে দুই দিন খাই, তিন দিন খাই, তো রান্না ওইভাবে না করলেও চলবে। তো এই তো কচুমুখিটা আমি আসলে অনেকদিন খাই না, তো ভাবলাম যে কচুমুখিটা নিয়ে আসি। সব সবজি আসলে মজা লাগে, সব সবজি মজা লাগে, আর আমার সবজি আসলেও বেশি পছন্দ। আমি এমনিতেও সবাইকে বলি আমাকে মাছ মাংস রান্না করে দিতে হবে না, আমাকে পারলে একটু সবজি রান্না করে দিও, আমার সবজি খুব ভালো লাগে। তো যাই হোক, আজকে ব্লগটাই বেশি বড় করব না, মানে ছয় সাত মিনিটের মধ্যেই ছেড়ে দিব। তো এই তো এই যে কটা ধনে পাতা নিয়ে আসছি, পাতাগুলো এত ভেজা, মানে পুরো পানি পানি হয়ে আছে। তো ভাবলাম যে একটু পানিটা ই করে নেই, শুকায় নেই ফ্যানের বাতাসে। আর সবগুলাকে একটু ফ্যানের বাতাসে শুকাবো, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিল, আমি আসছি বৃষ্টির মধ্যেই বাজার করে নিয়ে। তো যাই হোক, মাছগুলাও ওভাবে সুন্দর করে উঠায় রাখছি, একদম ধুয়ে ক্লিন ক্লিন করে রাখছি। বাজারগুলো এখন তুলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যেহেতু নতুন, আমার অনেক কথা ভুল হয়ে যায়, সবাই আমাকে মাফ করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।